জমিনো তুমার লাইফরে ধ্বংস আর বরবাদ করিলাইছো। দুনিয়ার জমিনর মধ্যে তুমি তুমার জীবনরে ধ্বংস আর বরবাদ করিলাইছো। এই দুনিয়ার জমিনো তুমি তুমার জিন্দেগিরে ধ্বংস আর বরবাদ করার কারণে আজকে তুমি এই দুজখর গাড়ার মধ্যে গিয়া পৌঁছিবায়। আর যত মানুষ আপনার দুজখর গাড়ার মধ্যে গিয়া পৌঁছিবা, দুজখর মধ্যে যাবার পরে আল্লাহর বান্দা, এই দুজখর মধ্যে আর কোনো মরণ অইতো না। একটু জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাজিরানে মজলিস, আপনারা জানেন এই দুনিয়ার জমিনো আপনারে বানানি অইছে এক আল্লাহর ইবাদত করার লাগিয়া। আপনে কিন্তু আল্লাহর ইবাদত না করি আপনার জিন্দেগিরে আপনে বায়া করতরা, আপনার জিন্দেগিরে ধ্বংস আর বরবাদ করতরা। এই দুনিয়ার জমিনো আপনে আপনার জিন্দেগিরে ধ্বংস আর বরবাদ করার কারণে কাল কিয়ামতর দিন কঠিন মুসিবতর সময়, আপনে কালকে কিয়ামতর দিন কঠিন মুসিবতর সময় মিজানর পাল্লাত যখন উঠি যাইবা, এই মিজানর পাল্লাত যখন গিয়া আপনে আজিবা, ওই সময় বারবার আপনে আপনার নেকি মুনকির দিকে তাকাইবা। এই দুনিয়ার জমিনর মধ্যে কেউ আপনার 69 বছর কাটাইয়া গেল, কেউ আপনার 60 বছরর জিন্দেগি কাটাইলো, কেউ 50 বছরর জিন্দেগি কাটাইলো, কেউ 10 বছরর জিন্দেগি কাটাইলো। এই আপনার যে 70 বছরর জিন্দেগি কাটানির পরে আল্লাহর বান্দার হিসাব কিতাব পরে পাওয়া গেল এক নেকি লই আল্লাহর বান্দা গিয়া আপনার মিজানর পাল্লার মধ্যে হাজির অইলা। আল্লাহর বান্দায় 70 বছরর জিন্দেগি কাটাইলা। আল্লাহর বান্দার 70 বছরর জিন্দেগি আপনার ছানবিন করার পরে এক নেকি লইয়া গিয়া আপনার মিজানর পাল্লার মধ্যে যখন উঠিলা, ওই সময় আখেরি পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইলা, "ও আমার বান্দারে, তুমি চিন্তা করিও না, ও আমার উম্মত, এই দুনিয়ার জমিনের মধ্যে যখন তুমি সর্বশেষ যদি তুমি নমাজ আদায় করছো না, তুমি এইটা ভুল করছো, তোমার ভুলগুলা এই এই ভুল করছো।" আল্লাহর বান্দারে তার নিজের ভুল সম্পর্কে যখন গ্রহণ করা হইল, আল্লাহর বান্দায় কইল, "ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়ার জমিনো আপনে আমারে আবার দেখবা, আমি আপনার ইবাদত করমু। আমি এই দুনিয়ার জমিনো যদি আপনে আমারে দিয়া দেন, তাহলে আপনার হুকুম আহকাম মানিয়া চলমু, আল্লাহর ইবাদত করমু, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িমু।" আল্লাহর বান্দায় কান্দি মনে দি কইল, তুমি দুনিয়ার জমিন আর ঘুরিয়া যাইতে পারতায় না। ওই সময় কইলা, তুমি চিন্তা করিও না, মিজানর পাল্লা তুমি আটকিতায় না। কোন মানুষ জাতি যখন এই দুনিয়ার জমিনো কোন একটা এমন নেক কাম করিয়া যাইবো, যে নেক কাম করার বদৌলতে কিয়ামতর দিন কঠিন মুসিবতর সময় আল্লায় মিজানর পাল্লা পারা করে দিলাইবা। ওই সময় আখেরি পয়গাম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আপনার তলি থাকি এক নেকি দি আল্লাহর বান্দারে পার করে দিলাইলা। জোরসে কও সুবহানাল্লাহ। আজকে নাই, বর্তমান করে জেনারেশন আমি কওয়াত আসলাম, এই যে বর্তমান করে জেনারেশনের মধ্যে আওলাদ অকলরে শিক্ষা অর্জন না করার কারণে আইজ আওলাদ অকল ধ্বংস আর বরবাদ। আপনারা শিক্ষা আমি কইয়ার না বলে স্কুলি শিক্ষা দেওয়াইন না জানি, আপনারা দুনিয়াবি শিক্ষাটা লওয়াইন, কিন্তু কোরআনর শিক্ষা প্রত্যেকটা মুমিন মুসলমানর লাগিয়া লওয়া ফরজ। আসসালাত, আসসালাত, ওয়া মা মালাকাত আইমানুকুম। নবীজি লাস্ট মোমেন্টো কইছইন, ও আমার উম্মতেরা, নামাজ, নামাজ, নামাজ। এই দুনিয়ার জমিনো মানুষ মুমিন আর মুত্তাকিন। মানুষ যদি মুমিন আর মুত্তাকিন অইতো পারে না, তা অইলে তার নিজে নিজরে ধ্বংস আর বরবাদ অইল। মানুষ মুমিন আর মুত্তাকিন অইতে অইলে পাঁচটা কাজ করতে লাগবে। 1 নম্বর কাজ অইল যে পাঁচ ওয়াক্তর নমাজরে আদায় করতো, হালাল খাইতো, সুদ থাকি বাঁচিয়া চলতো। 2 নম্বর কাজ অইল এতিম মিসকিনরে সাহায্য করতো, তার গ্রামর মধ্যে আশেপাশে যদি কোনো মানুষ না খাইয়া থাকইন, ভুকা অবস্থায় থাকইন, তাহারে সাহায্য করতো, খাবার দিত। 3 নম্বরের কাজটা অইল যে কোনো মানুষের লগে কথা কওয়ার সময় মিষ্টি ভালোবাসার সহিত মায়ার নজরে কথা কইতো এবং সালাম দিয়া কথাটা কইতো।
এইসবগুলা যদি আমল মানুষে করতো পারে, তো মানুষ মুমিন এবং মুত্তাকিন বনি যাইব। এই মুমিন মুত্তাকিন বনিতে অইলে অনেক লম্বা ইতিহাস, আমি সাবজেক্টর যাইয়ার না। এর গতিকে আমার ভাই অকল আর দোস্ত অকল, এই দুনিয়ার জমিনো আমরা একদিন আইছি আর একদিন যাইমু। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ইরজিই ইলা রাব্বিকি রাজিয়াতাম মারদিয়া, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, তুমি তোমার আল্লাহর, তুমি তোমার রবর ইবাদত করো আর আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করো। তোমার আল্লায় তোমারে যে দুনিয়ার জমিনো তোমারে দুইটা যে নয়ন দিছইন, এটার শুকরিয়া আদায় করলাম না। দুইটা পাও দিছইন, সেটার কোনো শুকরিয়া আদায় করলাম না। দুইটা হাত দিছইন, সেটার শুকরিয়া আদায় করলাম না। যার পাও নাই, সে বুঝে দুইটা পাওর কদর। যার চক্ষু নাই, সে বুঝে চক্ষু না থাকাটা তার কাছে কি সমস্যা। আপনারে যে এত সুন্দর মানুষ হিসাবে যে রূপ ধারণ করলা, এই যে আপনার কাছে যেগুলা নিয়ামতগুলা আপনার কাছে আছে, আপনার আতর যে চলতরা, এটাও আল্লাহর এক দেওয়া নিয়ামত। দুইটা পাও আল্লাহর দেওয়া এক নিয়ামত, দুইটা চক্ষু আল্লাহর দেওয়া এক নিয়ামত, আপনার জবান আল্লাহর দেওয়া এক নিয়ামত। আমরা আল্লাহর নিয়ামতর শুকুর আদায় করিয়ার না। অনেক লেকচার দেনেওয়ালা অকল আছইন, লেকচার দিবা কবি, technical science, medical science, generation অনেক বেশি শিক্ষা অর্জন করছইন। একজন স্পিকার অনেক সময় কথা কওয়ার পরে আপনে দেখবা, একদিন এরকম একটা সময় অইযিবো, আপনে গিয়া যদি জিগাইন, "মামুজি, আপনার হাই হালত কিতা?" আসমানো দেখাইবার কইবা, "হ্যাঁ, হ্যাঁ।" তান স্পিকারর পাওয়ার শেষ।
যদি কইন আপনে কথা কইতে পারবেন না, বুকুত আত দিবা আর আসমানেদি দেখাইবা, কইবা, "হো বেটায়, আর শেষ তান পাওয়ার।" এই সবলতা, শক্তি, বাহাদুরি, পায়লানগিরি আপনার কাছে থাকবে না। একদিন আপনি ধ্বংস আর বরবাদ অই যাইবা। মানুষে এই কথা বুঝতে পারে না। এই দুনিয়ার জমিন থাকি আপনার ছাড়িয়া যাইতে লাগবো। মানুষে এই কথা অনুভব করে না, এই কথার মধ্যে কোনো অগ্রসর হয় না যে আমি দুনিয়ার জমিনের মধ্যে কিছুদিনকুর সফরের মধ্যে আছি, আমার সফর সামান্য দিন পরে শেষ অই যাইব। আমি যদি আল্লাহর বিধান যদি না মানিয়া এই দুনিয়ার জমিন থাকি যদি বিদায় হই, তাহলে আমি কিয়ামতর দিন কঠিন মুসিবতর সময় এই মিজানর পাল্লার মধ্যে আটকে যাইব, মিজানর পাল্লার থাকি ছুটিয়া যাইতে পারতাম না। মানুষে এই কথা ইরাদা করে না, এই কথা স্মরণ করে না যে আমার আল্লাহ এই দুনিয়ার জমিনের মধ্যে আমারে বানাইছইন, আমারে যে নিয়ামতগুলা দিছইন, আমি আল্লাহর নিয়ামতর কোনো শুকরিয়া আদায় করলাম না। আমি আল্লাহ যে আমারে নিয়ামতগুলা দিছইন, আমি নিয়ামতর শুকরিয়া আদায় করলাম না। আর এই দুনিয়ার জমিনো আমি ভরপুর অবস্থায় খাইয়া যাইয়ার, আল্লায় আমারে খাওয়াইতরা। এই কথা শুকরিয়া না আদায় করিয়া মানুষর আজকে লাঞ্ছনা আর অপমানিত কেনে রে ভাই মুসলমান? এই দুনিয়ার জমিনো মানুষ বদগালি কেনে অইতরা? এই আপনার নমাজ থাকি বঞ্চিত অই গেছইন, একে অন্যর সঙ্গে ভালা ব্যবহার নাই, একে অন্যর থাকি সরি গেছইন। এর গতিকে এই দুনিয়ার জমিনর মধ্যে আপনার লাঞ্ছনা আর অপমানিত অইতরা। মাঝে এখানো সফরো গেছলাম, বুঝছইন নি? যাওয়ার পরে ওলা সুন্দর এক ছুকরা, 17 থাকি 18 বছর বয়স অইবো, আটুত ফারা, কোমরো তেনা বান্ধা, বুঝছইন নি? এমন এক মডেল। মাথার চুল ইগুন দেওয়ালি ফাটার লাখান, মাজর গুন দলা, দো সাইডর গুন গ্রিন। যারা হায়দ্রাবাদ, বোম্বাই, কেরালা, রাজস্থান গেছইন, দেখবা ভেড়া ছাগল ফাটা যেগু, যেগুর মানে কালার করি মার্জিন করিয়া রাখইন, এগু আউরি যিবো বিলে, এগুর বিলে একটা নম্বর আছে, 112 না 113। ছাগল লওয়াত গেছলাম, আমি বালা করি চাইলাম, আমার ওখানো কুটিমুটি গাড়ি এখান আছে, প্রায় সময় দৌড়াদৌড়ি করি, বালা করি চাইলাম, কই, "ইয়া আল্লাহ, আমার তো বেজান ভাই খান বাকি রইছে, আজরাইলে নি আমার লগে দেখা করলে, আর রাইত তো বেজান।"
কমসে কম রাইত আপনার 2:30 থাকি 3টা অইবো, আমি আইয়ার, আমার লগে আরো সঙ্গী সাথী দুই একজন আছলা। এমন বেঅবস্থার সুরত, আরো যার আটিয়া আটিয়া, আটুত তেনা, কোমরো তেনা বান্ধা, আটুত ফারা, আতো খাড়ু কই গেছা, আর চুল ইগুন্তর অবস্থা তো কইয়া লাভ নাই, দেওয়ালি ফাটার লাখান মাজর গুন সিধা, দো সাইডর গুন ফালাই, বুঝছইন নি? ফাটার লাখান মুড়ি মুড়ি রওয়ানা দিছে। এর বাদে আর বাকি বাজে তো আর অবস্থা আপনারা নিজে বুঝিলাইন। এমন অবস্থা আজকে মুসলমানর ফুয়া ফুড়িন্তরে দেখার বাদে বুঝা যায়, চিনাও যায় না যে হিন্দু না মুসলমান। মুসলমানর ফুয়া ফুড়িন্তরে দেখলে বুঝাও যায় না যে ইগু হাছাও মুসলমানর কুলো জন্ম লইলো না অন্যান্য কোনো বৌদ্ধ খ্রিস্টত গিয়া জন্ম লইলো। এমন অবস্থা, দেখবা দাড়ি কত গেছা যদি রাখে, ইগুন খনে সালমান খানর কাটিং আর খনে সাইফ আলী খানর কাটিং, সারা কাটিং মিলাইতে মিলাইতে হমুড়ো গিয়া ইগুন তো গুড়িত ধরিয়া আছে। এর বাদে কয় আবার কাটিং বাকি রইছে। পুরা গুড়িত ধরার বাদে কয় কাটিং বাকি রইছে। মাঝে একদিন এক সুগুড়ার পাও, বাউ পাও কালা হুতা বান্ধা। আমি কইলাম, "ইটা আমার মাইয়ে তো গায়ের ঠেঙ্গো বান্ধিতে রে বা, তুমার প্রবলেম কিতা?" আমারে কইলো, "আপনে ইটা লাইন বুঝতা না, এগু একটা জেনারেশন স্টাইল বিলে, বুঝছইন নি? কালা হুতা বান্ধা, ইটা তো আমার মাইয়ে গাই যেগু বাচ্চা না গাই যেগু, ওগু ঠেঙ্গো বান্ধো। তার ইনো বিলে জেনারেশন স্টাইল।" ও বুঝবাইন, ওয়াজে খারি করতো কিলা। এরপরে আপনারা দেখবা, যারার কাছে অ্যান্ড্রয়েড সেট, ইয়ানি এখন তো আর ইটা কইতাম কিতা, সব বড় মোবাইল চালানেওয়ালা, আপনারা গুগল লেন্সর মধ্যে গিয়া সার্চ করলে অনেক ধরনর ভাষা ট্রান্সলেশন পাওয়া যায়। এখন যদি এই হাজিরানা মজলিসরে আমি জিগার করি যে ইন্ডিয়ার মধ্যে কয়টা ল্যাঙ্গুয়েজ চলে, এক বেটায় কইছিল, মরার মুখ দেখতে ইন্না লিল্লাহি রাজিউন পড়ইন না, বললেন কুল্লু নাফসিন না, ইন্না লিল্লাহি রাজিউন। আর এই বেটায় কইছিল ফজরর নমাজ 22 রাকাত হইলে তো হইব না। ওই যেতে ইন্ডিয়ার মধ্যে ল্যাঙ্গুয়েজ কতটা প্রায় মানুষের জানা নাই, পয়সার মধ্যে কয়টা ভাষা আছে সেটা জানা নাই। এটা নিয়ে আমরা ছানবিন করি না। আমরার হুরুতায় আইজ যে যুবক অকল, যুবক মেয়ে অকল বরবাদ কিতার লাগি অইতরা? এটা অইতরা একমাত্র মোবাইলর কারণে। এটা যদি মাতি, কইবা, "ও দেখো বেটার জলের মনে হয়।" আমরার পয়সা দি লইয়া দিছে হে বেটার জলের। মোবাইল লইয়া দিছইন বালা কথা, মোবাইল থাকি নমাজ হিকা যায়, মোবাইল থাকি প্রায় দোয়া হিকা যায়। ঘরো থাকি আওলাদ বারইয়া যাইবার সময় বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। শয়তান থাকি বাঁচিল, বিপদ থাকি বাঁচিল, আল্লাহর রহমতর ছায়ার নিচে চলল। ইগুন না পড়াইয়া জানে না পড়িতো কিতা।
প্রায় আছইন মসজিদো হামাইতে দোয়া কিতা জানা নাই। প্রায় আছইন বালা করি উজুও জানইন না। বড় মোবাইল চালাইলে তো প্রায় জিনিস শিখিতে পারইন। আপনারার ছেলে অকলরে মোবাইল দিছইন, তাতে সমস্যা নাই, কিন্তু মোবাইল থাকি তো হিকার প্রয়োজন আছে না। মোবাইল থাকিয়া এই বর্তমান করি জেনারেশনের মধ্যে আপনে ট্রান্সলেশন শিখিতে পারবা। এইগুলা না করিয়া খালি দেখবা TikTok, Instagram, PUBG. ও হুরুতা অকল আমি দেখছি, জোয়ান হুরুতা অকল, বুঝছইন নি? পাবজি খেলানির পরে এখন রাইত ঘুমো কইন, মার মার, নেক্সট, মার মার কইন। এগে মার মার কইতে কইতে এগে আরেকর মারিছে মাথা, ওই হিসাব কিতাব শেষ। ও পরিমাণ পাবজি জোর দিছইন, বুঝছইন নি? ইতা কইয়া লাভ নাই। ও আমার ওখানো বেঙ্গালুরু এগু আসলো, ইগে ও রাইত ঘুমো কয়, "এই, এ তু লাইন পে আ যা, মার মার, নেক্সট হে।" বুঝছইন নি? ও নেক্সট হে কইতে কইতে ওগে ওগুরে মারিয়া একবারে এগু লাইট অফ করি ফেলাইছে। আর এগু গাছর তলে বান্ধিয়া, তো আমার খুদ চউখে দেখিয়া কইয়ার, ইতা আন্দাজে মাতিয়ার না, ইতা যেটা সারা এভিডেন্স লইয়া মাতিয়ার। নিমাংস হসপিটালো নেওয়া অইলো, নেওয়ার পরে ডাক্তার সাবে কইলা, "এটা কোনো সাইকোলজি ইস্যু নায়, এটা কোনো গেম খেলাইতো নি?" বিলে, "ওই স্যার, এটা তো গেম খেলাইতো।" বিলে, "নাও গাছর তলে বান্ধিয়া তো দোয়া তো আপনার, আমরা স্যালাইন কই, ইটা তো ড্রিপস কই। তে ও স্যালাইন লাগাই এর অবস্থায় কয়, নেক্সট, हाँ तू लाइन पे आ जा, हाँ मैं देख रहा हूँ, तू सामने जा, ও কর। কইতে কইতে হে পুরা লাইন পে আ যার, হে বেলাইনে যার, ইখান আর কয় না। ও প্রায় সময় আমি দেখি, ও ভাই বাবা, রাইত সফর করি দেখি বন্দর আলিত বইয়া মার মার আর দর দর। ওগে কুনছেন বালা জিনিস আর হিকিল নি। আজকের মজলিসো তওবা করিয়া যাউক্কা যে ছেলেরে ও রকমর শিক্ষা দিতা, মোবাইল দিতা, মোবাইল থাকি ট্রান্সলেশন হিকিত, মোবাইল থাকি আরবি ভাষা কিরকম কথা কইতে লাগে, ইংলিশে কিরকম কথা কইতে লাগে। দুনিয়ার জেনারেশন, কোরআন or generation, you have to searching both together, only for one is not search. আপনে দুটা মিলাইয়া চালাইন, খালি প্লাস এলকো ওই যে কারেন্ট চলের, আপনারা জানেন প্লাস মাইনাস দুইটা আছে। একগু লাগাইলে লাইন চলবো নি? চলতো না। এখন তো আমরা খালি একগু লইয়া টেকিছি। ওই যে লেফটন দিয়া কত যে ভাবি অকল গাইব অইতরা, হায় রে হায়, হায় রে হায়। বুঝছেন নি? কত কেস গিয়া আছে। এক বেটা কইছে, 9 নম্বর বিয়া, আমারে মাঝে ফোন করছে, কইছে, "পাগলা কারি সাব, দোয়া করবা, ও 9 নম্বর বিয়া।" আমি কইলাম, 10 কেমন বাদে ফুরাইতা।
বুঝছেন নি? ও পরিমাণ। আচ্ছা, আপনারা চিন্তা করি বুকুত আত দিয়া কউক্কা আছে, ইমান ইসলামে এই ধ্বংসটা কিতায় করছে? মোবাইলে না? মোবাইলে করছে না নি? এই মোবাইলটা যদি আমরা কন্ট্রোলর ভিতরে রাখতে পারি, তাহলে আমরার আওলাদ ভালা অইবো। আমি ওয়াজও না, আপনারার লগে কিছু কথা কওয়াত বইছি। ওয়াজ তো হুজুর অকল আসলা, তাইন তাইন করিয়া গেছইন। আমি কুনুখানো বাইরা প্রোগ্রামো গেলে আমি কই কিছু রাইত করি দিও, কারণ আমার ব্যবহার খুব বেশি টেঙ্গা, তেতুর থাকি বেশ টেঙ্গা। গাঁও আর একবারে গরম অইয়া ওয়াজ করিয়া দিতা বার অইতো না, বুঝছইন নি? তে এই হিসাবে আজকে এই কথা আপনারা নিজে চিন্তা ফিকর করউক্কা যে আমরা যদি আমরার আওলাদরে আমরা নমাজ ওখানো পড়িব, আমরা যারা আছি, অইব না? অইব তো ইনশাআল্লাহ। ওকে। তে আমরা আমরার আওলাদরে আমরা নিজে পরিবর্তন করতাম ইনশাআল্লাহ, রাজি আছি তো? আমরার ভাই, ভাতিজা, বইন, ফুড়ি, বাগনি, ইতারে যদি আমরা মোবাইলো কিতা দেখরে, কিতার লাগি দেখরে, তোর প্রয়োজন কিতা, ওইটা জিনিস যদি আমরা মোবাইলর উপরে চাপ দেই, তাহলে এগু সংশোধনো যাইব, আদারওয়াইজ এটা খারাপ রাস্তার মধ্যে যাইতো না। এই মোবাইলর কারণে ধ্বংস আর বরবাদ অইতো না, আপনে বেইজ্জত আর বেশরম খান অইতা না। আমরা তো চেষ্টা করবো ইনশাআল্লাহ। হাজিরানে মজলিস আমি কওয়াত আছলাম, আমি তো পয়লা মনো সামান্য আগে কইছি যে ওয়াজ করাত না, আপনারার লগে সামান্য কথা কইমু, এরপরে ফজরর টাইম অইযিবো, আজান দিয়ে ইনশাআল্লাহ আপনারার লগে লইয়া ওনার জমাত নমাজ পড়িলিমু, অইবো না? তে কওয়ার উদ্দেশ্য অইলো গিয়া, আজকে যে আমরা অনেক ছেলে অকল দেখবা দেশ ছাড়িয়া বিদেশ, বিদেশ গিয়া থাকইন, বাড়িত মনো করইন মনো কয় আমার ফুয়া খালি গদ্দিত হুতের আর উঠের। যারা বিদেশ গিয়া থাকইন, মশার কামড়, ঠান্ডা, হায় রে হায়, কার্টন বিছাইয়া হুতইন, ইলা অয় না? বাড়িত আইয়া চলাফিরার সময় প্রায় এখন দেখরান গেছলো ওলা ওলা। আমি কই ইগা আইয়া আরো থুড়া বেশ চলুক না, কারণ ইগা অতখান কষ্ট করিয়া আইছে। কার্টন বিছাইয়া ঘুমাইন, বস্তা বিছাইয়া ঘুমাইন, ডিউটিরে এর বাদেও বজায় রাখইন, রাখইন না নি? তে এই ছেলেগুলা যে বিদেশ থাকইন, আজকে এই ছেলেগুলা বাড়িত আওয়ার পরে মানুষের অনেক ধরনর কথা কয়, কিতার লাগি কয়? না বুঝিয়া কয়। যে দেখা আর না দেখা, আমি একটা উদাহরণ বুঝাইতাম চাইছি, দেখা আর না দেখা। মায়ে যদি ছেলেরে ফোন করইন, "বাবা খানি খাইলিছইন?" ছেলে যদি নাও খায়, কয়, "আজকু খানি বড় বালা আছলো", মারে সান্ত্বনা দিবার লাগি কইন না?
তে আমরা বর্তমানে ওলা অই গেছে, মায় এক কথা কইলে আমরা আরেকখান দি বুঝাইলাই, বুঝা যায় মায় আমরারে জন্ম দিছইন না, মারে আমরা মনে করি জন্ম দিছি, ওলা না সাব অকল। তে এই জিনিসটারে আমরা পরিবর্তন করতাম, আল্লায় আমরারে তৌফিক দিত। এই দুনিয়ার জমিন ভাই অকল, বাবাজি অকল, দুনিয়ার জমিন লম্বা সফর নায়, সামান্য দিনকুর সফর। এই সামান্য দিন পরে আমরা এই দুনিয়ার জমিন থাকি আমরার বিদায় অইতে লাগবো। মানুষে যদি কোরআনওয়ালা জিন্দেগি বানায়, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। কোরআনরে যদি মানুষে অগ্রসর করে, কোরআনরে ফলো করে, কোরআনরে মানিয়া চলে, তাহলে তার জিন্দেগি আপনার কামিয়াব অই যাইব, আন্ধারের থাকি আলোর দিকে আই যাইব। ও হিসাবে।